শুভ সকাল বন্ধুগণ, আশা করি বেগ্গুন ভালা আছো। আঁরা অইলাম যে চিটিঙ্গা ফোয়া, চিটিঙ্গা হতা ন হইলে সারে ন বা। চিটিঙ্গা ফোয়া, চিটিঙ্গা হতা হন ফরিবো। তো সকাল সকাল রেডি অইয়ারে ব্লুটুথ ইবা লইয়ারে যাইজ্জি ওমান এম্বাসিত বাংলাদেশর মধ্যে। পাসপোর্ট ইবা রিনিউ গইত্তাম। ডিজিটাল পাসপোর্টরে ই-পাসপোর্ট বানাইবাল্লাই। বউত বছর হাই, 5 বছর, 5 বছর পাসপোর্ট এই পর্যন্ত তিন্নো হাই ফেলাই, তো চিন্তা গইল্লাম যে না, এবার উগ্গো 10 বছরি বানান ফরিবো। তো পেপার টেপার বেগ্গিন চেক গইল্লাম, পেপার টেপার চেক গরি, পাসপোর্টটা আবার চেক গইল্লাম, বেগ্গিন ঠিকঠাক আছে কিনা। দেখি না, বেগ্গিন ঠিকঠাক আছে। বেগ্গিন আবার সুন্দর গরি প্যাকেটর মধ্যে ভরি। তো আস্তে ধীরে বাসাত্তুন বেরে, এহন বাসার মধ্যে যে এই টাইমর মধ্যে বেগ্গুন ঘুম যার, 5:30, সকাল 5:30 বাজে কেউ উঠে না, একদম নীরব। তো এই নিজে লাইট টাইট বন্ধ গইল্লাম, লাইট টাইট বন্ধ গরিয়ারে বাইরে আইলাম। দরজাবান এহন সুন্দর গরি দরজাবান লক গরি দি, বেগ্গুন যাতে ঘুম যার, কেউ নাই। দরজাবান লক গরি, দরজাবান লক গরিয়ারে আস্তে ধীরে বেরিয়ারে আঁরারে নিবাল্লাই গাড়ি আইবো। বাজারর মধ্যে এক্কান জাগা আছে, ওমান বারকা বাজার সুকর মধ্যে। তো জাগা এনত যাইয়ুম। এহন বাসাত্তুন বেরি গেই। আশেপাশে দেখি মানুষজন তেমন নাই, কিন্তু হঠাৎ গরি দেখি সামনে আবার দুই চাইরজন আছে। ইউন বেগ্গুন মেশনর হাজ গরে আর কি, বিল্ডিংর হাজ গরে। ইতারা সকাল সকাল 5টা, 5:30টা বাজে উডিয়েরে বই থাইক্কে, যাতে গাড়ি ইতারা লইতে আইবো, ইতারা গাড়ি নিতে আইবো। রাস্তাঘাটে যে এক্কান গাড়িও নাই, উগ্গা কাক পক্ষীও নাই, কেউ নাই। সকাল 5:30টা বাজে। বউত দিন ফর বেইন্না শহরে 5:30টা বাজে মনে হয় ঘুমত্তুন উইট্টি যে, হমর মধ্যে 3-4 বছর অইবো। 3-4 বছর ফরে যে সকাল 5:30টা বাজে আঁই ঘুমত্তুন উইট্টি। নইলে তো বাদে আঁই লাশ সাবর ফুয়া, আঁই তো দিনত 10টা, 10:30টা ঘুমত্তুন ন উডি। আবার ইন্দি আঁর গিয়া লাল গেঞ্জি ফরিয়ারে দোয়ানর সামনে মানুষ উগ্গুয়ার লগে দেহা গিয়ে। ইবার লগে দেহা অনর ফরে আবার আঁই চিন্তা গইল্লাম না একটু আঁর স্টোর রুমর মধ্যে চাই, বেগ্গিন ঠিকঠাক আছে কিনা। আতর মধ্যে পাওয়ার ব্যাংক উগ্গা আছে, পাওয়ার ব্যাংক হয়তো রাখি যাই, এম্বাসি নিয়ে পাওয়ার ব্যাংক ইবা নিয়ে ডিস্টার্ব গরি লাভ নাই। তো আবার স্টোর রুম ইয়ান খুললাম, খুলি পাওয়ার ব্যাংক ইবা রাখিবাল্লাই যাইজ্জি দে। যাই অইবো, লাইট টাইট ন জ্বালাইলাম। পাওয়ার ব্যাংক সুন্দর গরি প্যাকেটত্তুন বাইর গরি, আস্তে গরি আরামসে মেশিনর উপরে রাখিয়েরে বাস রওনা দিয়ুম। ইবা নিয়ারে ফোজা বয় লাভ আছে না, পকেটত গরি। যাই হোক, ইবা রাখি আস্তে ধীরে বাইরে গেলাম। তো এহন মেইন রাস্তা দি ন যাই, যাইজ্জি শর্টকাট, যিন্দি তাড়াতাড়ি অয় আর কি। বিলে ঝিলে, এক্কান হতা নাই নে। আঁরার অইলো মরুভূমির দেশ, এডে মরুভূমি বিল ঝিল তো থাইবই। তো বিলে ঝিলে বাইরে ইয়ারে উতারা আঁরে ফোন দের, উতারা বেগ্গুন বলে আইয়া তিয়া দেইক্কে আঁল্লাই। আরো দুইজন যাইবো আঁর সঙ্গে। তো আস্তে ধীরে বাইরে এলাম আর কি।
এহন যাইয়ুম, ইতারার সঙ্গে দেহা টেহা গরিগুম, দেহা গরিয়ারে তারপর গাড়িত উইট্টুম আর কি। ইয়েন অইলদে বাঙালি বাজার। এরে সন্ধ্যার দিকে মানুষর টাল অই যাগই। বেগ্গুন বাঙালি। বেক বাঙালি। এরে হই সই বিভিন্ন দেশর বিভিন্ন জায়গার মানুষ আছে এরে বাঙালি। টালকে টাল। যাই হোক, অবশেষে ইন্দি দূরে দেহা যার আঁরার মানুষ উগ্গুয়া। আঁরার দোয়ানর একসাথে হাজ গরে আর কি, মালিকর ভাই। ইবাও যাইবো পাসপোর্ট বানাইবাল্লাই। ইবা তো আঁই দেইর, ইন্দি থিয়াই দেক্কি। আরেকজন হদে ইতা অত চোগে ন দেখির, আরেকজন যনর হতা আছিল। চাই হয়তো সামনে আছে, হদে যাইবো তিও, থাইবো তো। তো আস্তে আস্তে সামনে গেলাম, যাইয়ারে ভাইয়রে জিজ্ঞাইলাম, ভাইয়ে ড্রাইভাররে ফোন দের, গাড়ির ড্রাইভার, গাড়িওয়ালা এহন ন কে আইয়ের। তো গাড়িওয়ালা হদ্দে 5 মিনিটর মধ্যে আঁই আইর। অনরা এক্কিনি বইয়ুন। ওই দেক্কি বউতক্ষণ ফরে দেহা অইয়ে আরেকজনর সঙ্গে। যাই হোক, ইন্দি আশেপাশে দোয়ান এহন এক্কানও ন খুলে। এরে বেগ্গিন দোয়ান বেগ্গিন খুলিবো যে 9:30, 10টা বাজে। এর আগে এক্কান খুলতো ন। অবশেষে আঁরার গাড়ি আইস্যে। গাড়ি আইস্যে। এহন আস্তে ধীরে গাড়ির মধ্যে বইতে শান্তি, চোগর মধ্যে ঘুম আইজ্জে প্রচুর। 4টা বাজে ফুটি আর 4:30 বাজে উডি গেই। 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা তো ঘুমই নয়, ঘুমই মানে 1 ঘন্টার মতো আর কি। যাই হোক, এহন গাড়িত বইস্যুম, কিছুক্ষণ গান টান উইন্যুম অথবা ঘুম যাইয়ুম, আস্তে ধীরে রওনা অইয়ুম আর কি। তো গাড়ির মধ্যে উডিয়ারে আস্তে ধীরে বইলাম শান্তি মতো। এসিও চাইগি, শান্তিও লাগে গাড়িত। বাস, গাড়ি এহন রওনা দিয়ে আর কি। তো আঁই আবার ড্রাইভার সাবরে জিজ্ঞাসা যে কিরে, হতক্ষণ লাগিবো যাইতে ভাইয়ে? অ যে জামত ন ফইল্লে তো 40-45 মিনিট লাগিবো নি, আর জামত ফইল্লে তো তইলে শেষ। কিল্লা সকালবেলা ওমানি বেগ্গুন সরিত যা যে, গাড়ি লইলে আর ইতা তো যে একজন, এক একখান ফ্যামিলির মধ্যে 10 জন ফোয়া থাকলে 10খান গাড়ি। তো জনে একখান একখান লই যা, তো জাম তো থাকিবই। যাক, ভগবানর নাম লইয়ারে, ঠাকুরর নাম লইয়ারে আস্তে ধীরে রওনা দিলাম আঁরা। বাইর অইলাম। বাস, গাড়ি চলের। আশেপাশে বেগ্গিন গাড়ি, কিন্তু গাড়ি এহন এক্কানও চোগে দেহা ন যার। এহন তো এক্কানও দেহা ন যার। আধা ঘন্টা পরে চাইবো যে রাস্তার মধ্যে গাড়ি লই বুলি গাড়ি চলন যাইতো ন, এই শুরু জাম। এই জামত্তুন যে হঁত্তে বেরিয়ুম হনো ঠিক নাই। আধা ঘন্টার রাস্তা 1 ঘন্টাও লাগিত পারে, হনো ঠিক নাই। যাই হোক, আঁরা অবশেষে জাম ক্লিয়ার গরি আস্তে ধীরে রওনা দিলাম, আবার আই গেলাম এম্বাসির হাছাহাছি। এম্বাসির আশেপাশে এলাহা ইবা কিন্তু বউত দারুণ। হনো সাড়া শব্দ নাই, কি শান্তিপূর্ণ পরিবেশ, বাড়িঘর ইন চাইতনর মতো, বউত সুন্দর জায়গা ইয়ান। সাগরর ফারে তো জাগা ইয়ানও বউত সুন্দর সুন্দর। এরে বাজি বেগ্গুন ভিআইপি অল থাকে যে, এরে আঁরার থাকিবার হনোদিন নসিব অইতো ন। তো অবশেষে আই গেলাম এম্বাসিত। এহন আঁরাত্তে ফটোকপি যিন গইর্গি, ইন আরো ফটোকপি বলে লাগিবো, কিছু হাগজ টাগজ লাগিবো। অবশেষে মেশিনর ফটোকপি দোয়ানত্তুন ফটোকপি গরি, বেগ্গিন লাইন বাজ গরি আরে বাজ গরি আই গেলাম। আইয়া দেইজ্জে এহনো অফিস বন্ধ, এম্বাসি ন খুলে। এম্বাসি বলে খুলিবো যিন বলে বরাবর 8টা বাজে।
ইটা টাইমই বাবা আজি টাইম। টাইমর আগেও খুলতো ন, পরেও খুলতো ন। টাইম বরাবর খুলিবো, টাইম বরাবর বন্ধ গরিবো। তো এই সুযোগে আঁই চিন্তা গরিলাম যে ইন্দি পুরান এম্বাসি বিল্ডিং যিয়ান আছে, ইনকি ঘুরি চাই, ইন্দি সাগর ফার আছে কিনি, সাগর ফার ঘুরি চাই, হয়েকগো ছবি টবি তুলি। ওরে তো আঁই ডাকতে ডাকতে অরান অই গেই তারে। ইতি তো মোবাইলর মধ্যে ঢুকি গই। কি বলে? মোবাইলর মধ্যে যে কি চার কি না ছবি তুলে ইয়ান নিজেও হই ন ফারি। আর ইন্দি অবশেষে আঁই হইছি না সাগর ফারত্তুন ঘুরি আই, এহনো বহুত সময় আছে, 1 ঘন্টা আনিক আছে, খুলিবে, সাগর ফারত্তুন কি ঘুরি আই। সাগর ফারর জাগা ইয়ান ভাই অসাধারণ এক্কান জাগা। আর সাগরর বাতাস ইবা এত যে শান্তিপূর্ণ বাতাস বলার মতো ন। মন চার যে উগ্গা বালিশ লইয়েরে ইন্দি খেরর উদ্দি ফরিয়ে ঘুম যাই। যাই হোক, ন নামি, আঁরা আইস্যি যে পাসপোর্ট বানাইবাল্লা, পাসপোর্ট বানান ফরিবো, এহন সাগরর চিন্তা গরি লাভ নাই। আশেপাশে চাইলাম, কিন্তু সকাল সকাল তো এত মানুষজন থাকতো ন। তারপরেও ইন্দি জগিং গরের দে জমাইন উগ্গা। সুন্দর গরি জগিং গরের সাগরর ফারত। আর ইতি তো আছে ছবি লইয়েরে ব্যস্ত, সেলফি তুলিবাল্লাই। আর সাগরর ভাই, সাগরর ওই যে ফাআর যিবা দেহা যার, ফাআর ইবার মধ্যে স্পিড বোট লই যায় একজন, 5 রিয়াল না 6 রিয়াল গরি লমনে। ন যায় হনো সমত, নসিবত নয়। চাই হনো সমত যদি নসিবে ধরে তলে গেলে গেলাম আর কি। সাগরর ফানি দেখি মনে হর যে সাগরর মধ্যে নামিয়েরে শিয়ান গরি। চন কি সুন্দর পরিবেশ। পরিবেশ ইন দেখিলে তো শালা মন ভরি যাবি। আর কি লাগে। যাই হোক, আর তো এহন সময় পার গরন ফরিবো, ইক্কেত্তুন ইক্কে ঘুরি, ইক্কেত্তুন ইক্কে ছবি টবি তুলিয়েরে। কিন্তু যে অবশেষে আঁরা সময় পার টার গরিয়েরে আইলাম, আইয়ারে দেইজ্জে বা ইন তো লাইন তো লাইন ন, এত বড় লাইন। লাইনর মধ্যে ফরি গিয়ে আর ভিডিও বানাইতে মনে ন হয়। আঁর যে বা আজি অশান্তি লাগে, ভিডিও বন্ধ গরি দি, পরে ভিডিও ন বানাই বহুত কষ্ট বিষ্ট গরি পাসপোর্ট টাসপোর্ট জমা দিয়ে আঁরা আবার বাইরে গেলাম গাড়ি লইয়েরে বাসার দিকে আইবার লাই। চিন্তা গরি গেলাম এরে ব্লগ টগ বানাইয়ুম, এরে ব্লগ বানানোর হনো সুযোগ নাই, ভিডিও গরন নিষেধ। তেতলা।